একটা পরিবার ছিল যাদের হাসিতে ভরে থাকত চারদিক কিন্তু একদিন শয়তানের ছোঁয়া তাদের দরজার নিচ দিয়ে ঢুকে পড়ল ভালোবাসা ঘৃণায় পরিণত হল শান্তি ভেঙে গেল অদৃশ্য এক শক্তির স্পর্শে এক সময় মদিনার প্রান্তে এক ধার্মিক পরিবার বাস করত স্বামী আবদুল্লাহ ও স্ত্রী আমিনা দুজনেই পরস্পরকে খুব ভালোবাসতেন তাদের সংসার ছিল শান্তি স্নেহ আর পরস্পরের প্রতি আস্থায় ভরপুর প্রতিবেশীরা বলতো আবদুল্লাহ ও আমিনার সংসার যেন জান্নাতের একটি ছোট উদ্যান কিন্তু মানুষের সুখ দেখে শয়তান কখনো খুশি হয় না একদিন এক বিদ্বেষী নারী যে আমিনার সৌন্দর্য ও সংসার দেখে হিংসা করত সে গোপনে এক জাদুকরের কাছে গেল জাদুকর তাকে বলল আমি এমন জাদু করব যাতে তাদের ভালোবাসা ঘৃণায় পরিণত হবে সে নারী কিছু মুদ্রা দিয়ে জাদু করিয়া আনলো জাদুকর মন্ত্র পাঠ করে কিছু অদ্ভুত অক্ষর এক কাপড়ে লিখে দিল এবং বলল এটা তাদের ঘরের দরজার নিচে রেখে দিও দেখবে তাদের শান্তি অচিরেই নষ্ট হবে পরদিন থেকেই আমিনার মনে অদ্ভুত পরিবর্তন আসতে লাগল স্বামীর মুখের দিকে তাকালেই তার মনে বিরক্তি জাগে কথা শুনলেই যেন রাগে আগুন জ্বলে ওঠে অন্যদিকে আবদুল্লার মনেও অকারণের শীতলতা সন্দেহ আর বিরক্তির ঝড় বইতে লাগল যে দুজন আগে একে অপরের হাসিতে জীবন খুঁজে পেত তারা এখন ছোট ছোট বিষয়ে তর্কে লিপ্ত হতো রাতগুলো হয়ে উঠল ভারী ও বিষণ্ন একদিন রাগের মাথায় আবদুল্লা চিৎকার করে বলল তুমি আমার জীবনে কষ্ট ছাড়া কিছু আননি আমি না কেঁদে উঠল তুমি বদলে গেছ তুমি আমাকে আর ভালোবাসো না এভাবেই দিন গড়িয়ে গেল শান্তির নীর ভেঙে পড়ল ঝড়ের মতো জাদুর বিষে একদিন মসজিদের ইমাম যিনি তাদের পরিবারের পুরনো শুভাকাঙ্ক্ষী ছিলেন বিষয়টি টের পেলেন তিনি আবদুল্লাকে ডেকে বললেন ভাই তোমাদের মধ্যে শয়তান প্রবেশ করেছে